গ্রামের হাওয়ায় কোকিলের ডাক, কি সুন্দর কণ্ঠ। মাছের মাথা লাউ দিয়ে রাঁধবো আজ ঘন্ট। লাউয়ের ঘন্ট বাঙালির একটা জনপ্রিয় খাবার। লাউয়ের ঘন্ট বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে মাছের মাথা আর লাউ, তারপরে ফোড়নে দেবো সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কার আদা বাটা, আর একটু পেঁয়াজ কুচি, তারপরে পরিমাণ মতন চালের গুঁড়ো, লবণ স্বাদ মতন, হলুদ পরিমাণ মতন, চিনি পরিমাণ মতন, সাদা তেল, নামানোর সময় সামান্য একটু ঘি। কেটে নিচ্ছি লাউটা, তিনটে মিলিয়ে এক কিলো মতন হবে, এত ছোট লাউ। উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ছোট ছোট করে কেটে নেব। লাউটা ধুয়ে নেব প্রথমে, ধুয়ে তারপরে কাটবো, একটু মোটা মোটা করে কাটবো লাউয়ের ঘন্ট করার জন্য। সব লাউ এইরকম করে কেটে নেব। লাউ কাটা হয়ে গেছে, সব মাছের মাথাটা নিয়ে নিচ্ছি। এবার লবণ হলুদ মেখে নেব। হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে মেখে নেব। মাছের মাথাটা ভেজে নেব লাল লাল করে। সাদা তেল দিয়ে দিচ্ছি, গরম হলেই মাছটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথা দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেবো ভালো করে। মাছের মাথা হয়ে গেছে, নামিয়ে দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেল ছিল, সেই তেলটায় দিয়ে দিচ্ছি ফোড়ন। আমার তেল আর লাগ দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেবো। তারপরে সব মশলা দিয়ে দেবো, বাদ বাকি মশলা। এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়িয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা, তিন চামচ লঙ্কা বাটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে বাদ বাকি হলুদ লবণ দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার বাদ বাকি সব দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে চাড়িয়ে এবার লাউটা দিয়ে দেবো। লাউটাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে লাউটা, এবার মাছের মাথাটা দিয়ে দেবো। জল দিয়ে গুলিয়ে নিচ্ছি চালের গুঁড়োটা, নালে গুঁড়ো দিলে দলা দলা হয়ে যাবে। গোলা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, জল দিয়ে হালকা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা থাকবে, তারপরে ঘি দিয়ে নামিয়ে দেবো। ঢাকনা খুলে নিচ্ছি, মনে হয় হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আমাদের মতো হয়ে গেছে লাউ ঘন্ট, এই যে নামিয়ে দিলাম। উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এই যে বাঙালি প্রিয় লাউ ঘন্ট, কি সুন্দর দেখতে লাগছে, দেখি তো খেয়ে, খুব সুন্দর হয়েছে। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।